যে একটা মুসলমানের দাড়ি ধরে তাকে বলো জয় শ্রীরাম বল। একটা মুসলমান বাচ্চা বারাবাঙ্কি জেলা বিহার, সেখানে মাদ্রাসার তালবিলিম বাচ্চা বাচ্চা তাদের মাথায় চাপড়িয়ে বলা হয়েছে জয় শ্রীরাম বল। বাংলাদেশের একটা টিকটক ভিডিও, সেখানে দেখলাম আরামবাগ টিভি ওই হারামখোর শফিকুল ছেড়েছে, কয়েক সেকেন্ডের ভিডিও হবে, তা না হলে 1 মিনিট হতে পারে ভিডিওটা। আমি দেখলাম তার চ্যানেলে আছে, আমাকে একজন পাঠিয়েছে বাংলাদেশের ভিডিও। সেখানে একজন হিন্দু ছেলেকে, সেই হিন্দু ছেলেটা বলছে আমি স্বেচ্ছায় ইসলাম কবুল করিলাম। তার মা বাপ, তার বাবাকে কয়েকজন মৌলবি সেখানে বলছে তোমার ছেলে কালমা পড়েছে, তোমার ছেলে তোমার খিদমত করবে, তোমার খেয়াল রাখবে, এতে কোনো ইসলামে বাধা বিঘ্ন নেই। এটা মৌলবীরা বলছে, এটাকে ভাইরাল করেছে। অথচ তার কমেন্টে যারা কমেন্ট লিখছে তারা মনে করছে এটা পশ্চিম বাংলার ঘটনা। এই বাংলাদেশের ঘটনাকে নিয়ে এই হারামখোর শফিকুল আর এই রিপাবলিক টিভি এরা মিথ্যাচার করে এই পশ্চিম বাংলার মাটিতে হিন্দু আর মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করার একটা বড় পরিকল্পনা করছে, দাঙ্গা লাগাবার একটা বড় পরিকল্পনা করছে। আমি হারামখোর শফিকুলকে বলবো, শোনো, তুমি কি দেখাতে পেরেছো কাসেম বাজার মুর্শিদাবাদ বহরমপুরের কাছে কাসেম বাজারে মূর্তি ভেঙেছে একটা হিন্দুদের ছেলে, মন্দিরে ঢুকে ধরা পড়েছে। হারামখোর শফিকুলকে জিজ্ঞেস করো তোর চ্যানেলে দেখাইছিস কিনা, দেখাতে পারেনি। সুতি থানায় দুটো ছেলে, দাসদের ছেলে, রেলের পাটরিতে বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, এলাকার মানুষ ধরেছে, দেখাতে পারেনি। অথচ এ হারামখোর বাংলাদেশ দেখাচ্ছে। তাকে জিজ্ঞেস করো, মণিপুরে একজন আমাদের দেশের নাগরিক, একজন মাকে ন্যাংটো করে ঘোরানো হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এই হারামখোর রিপাবলিক টিভি এই শফিকুল এরা দেখাতে পারেনি। কিন্তু একটা মুসলিমের কাছে যদি একটা ছুরি পাওয়া যায়, এই হারামখোর বলবে এই মানুষকে মার্ডার করছে। কত বড় কষ্টের বিষয়, শুনে রেখে দেন। এই শফিকুলকে আমি প্রমাণ করে দিয়েছি মুসলমান নয়। কেন আমি চ্যালেঞ্জ দিয়েছি, আমার বর্ধমানে বসবে বসো, কলকাতায় বসবে বসো, নাজিয়া ইলাই খান, শফিকুল, আমি 10 মিনিট সময় নেব আর প্রমাণ করে দেবো এই দুটোই কাফের এবং বেঈমান, এরা মুসলিম নয়, নামটা মুসলমান হতে পারে। অথচ আপনি জানেন না আপনার পেছনে ষড়যন্ত্র চলছে। এই মাদ্রাসাগুলো গুঁড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। জেনে রেখে দাও, যারা স্বপ্ন দেখছো এই মসজিদ মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দেবো, তাদেরকে অনুরোধ করে বলছি, সব পৃথিবীর মসজিদ ভেঙে দাও। আল্লাহর কসম করে বলছি, আমাদের দিল আর দিমাগ থেকে আল্লাহর আর রসুলের মহাব্বত তোমরা মিটাতে পারবে না, ঠিক কিনা কথা বলেন?
তোমরা মিটাতে পারবে? কোনোদিন পারবে না। ওই জন্যে যে স্বপ্ন দেখছো স্বপ্নই থেকে যাবে। আর যা সমস্ত মুসলমানদের ইমান কমজোর, আমার মা বোন ভাই তাদেরকে বলছি, কোরআন রাখা আছে, যারা মনে করছে কোরআনকে মিটিয়ে দেবো, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, আমাদের দেশের অনেক যুবক, অনেক শিক্ষিত মুসলমান, অনেক শিক্ষিত গুমরা, তারা ফেসবুকে কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্ট করছে, বলছে যে আপনি রাজনীতির কথা স্টেজে বলেন কেন? আমি তোমাকে বলি, রাজনীতির কথা আমি কাল থেকে ছেড়ে দেবো। তোমার রাজনৈতিক নেতাদিকে বলো ইসলামকে নিয়ে যেন চিনিমিনি না খেলে। যারা ইসলাম নিয়ে কথা বলছে, যার কারণে আজকে বক্তাদিকে আমাদেরকেও আমার মুসলমান কমকে বাঁচানোর জন্য বলতে হচ্ছে। তা না হলে প্রমাণ দিই আল্লাহর কোরআন কত সত্য। হে মুসলমান এবং আমাদের রাজ্যের যারা হিন্দু মুসলিম ভাই আছেন, যারা ভোটার আছেন, শুনে রেখে দেন, আপনাকে আপনার ভোটের জন্য ভালোবাসে। একজন হিন্দু নেতা আপনার ইফতারি পার্টিতে বসে, যার কারণ তার ভোট আল্লাহকে ভালোবেসে নয়, তোমার রসুলকে মহাব্বত করে নয়। যদি বলেন আপনার কাছে দলিল কি আছে, তোমার চোখে আঙ্গুল দিয়ে দলিল দিচ্ছি। মেদিনীপুরের এক হারামখোর নেতা, আমার কাছে মোবাইলে প্রুফ আছে, তার ইফতারি পার্টিতে মাথায় টুপি লাগিয়ে বসে ইফতারি করছে। আমার কাছে প্রুফ আছে মোবাইলে। মেদিনীপুরে কাঁথিতে বাড়ি, ভাঁড়, এখনো বিয়ে করেনি। তাকে বলবো আমার হাতে মেয়ে আছে, যদি বিয়ে করো। ও মুসলিমদেরই মেয়ে আছে। আমাকে বলেছে দাদা একটা কোনো ভালো ছেলে দেখে দিবেন তো। আমি বললাম ঠিক আছে, পেলে বলবো। তো আমার হাতে পাত্রী আছে, আপনি যদি বিয়ে করতে যান। কেন? উসকা দিমাগ সাটি আ গিয়া হ্যায়, ব্রেনটা খারাপ হয়ে গেছে। কি বলছে জানেন? মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়। এই লোক ইফতারি পার্টিতে বসেছে। কোরআন খুলেন, সূরা বাকারা, কোন সূরা বললাম? বাকারা, তৃতীয় পৃষ্ঠা। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা তোমার কাছে বসে, তোমার দাস্তারখানে, তোমার নামাজে দাঁড়ায়, তারা পেছনে গিয়ে বলেন আমরা তো শুধু আল্লাহর সঙ্গে মাজাক করতে গিয়েছিলাম। আমার আল্লাহ উত্তর দিলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার নবী বলে দাও, তারা আমার সঙ্গে মাজাক করেনি, বরঞ্চ আমি আল্লাহ তাদের সঙ্গে মাজাক করেছি, আমি তাদেরকে ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ ছুড়লে, আমি তোমাদেরকে ঈমান দান করিনি, তোমাদের সঙ্গে আমি আল্লাহ নিজে মাজাক করেছি। এরা মাজাক করছে। কোন যদি মুসলিম নেতা অমুসলিম ভাইদের পুজো পাঠে যায়, মন্দিরে ফিতে কাটতে যায়, জানবেন তোমার ঠাকুরকে ভালোবেসে নয়, তোমার ধর্মকে মহাব্বত করে নয়, তোমার ভোটকে মহাব্বত করে গেছে। যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
আপনাদের এটা মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলায় বহরমপুরের এক হারামখোর নেতা, আমি ছিলাম বেলডাঙ্গার এক মাদ্রাসার জলসায়, আমি প্রধান বক্তা, উনি এলেন গাড়ি করে, বক্তব্য দিচ্ছেন, আমি স্টেজে গেলাম, আমি বসে আছি। উনি শেষে বললেন এইরকম করে একটা চেক বার করে, এই মাদ্রাসার জন্য আমি 10 লক্ষ টাকা চেক দিলাম। সেই লোক আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়। সেই লোক আজকে আমাদের জন্য বলছে এরা মৌলবাদী। এরপর বুঝতে পারছেন কোরআন কত সত্য, কত তাড়াতাড়ি পরিবর্তন। হেরে যাওয়ার পরে তার পরিবর্তন এলো, ভোটে হেরে যাওয়ার পরে। কার ভোটে হেরেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ টার্গেট হলো মুসলিম। এর মুখেতে আমি সাবধান করছি, শুনে রেখে দেন, যারা বলছে এই কোরআনকে মিটিয়ে দেবো, যারা বলছে ইসলামকে মিটিয়ে দেবো, সেই নেমোখারাম দিকে বলছি কোরআন শুনে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওয়াদা করেছে, ফালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মারাত্মক দলিল শুনেলেন, আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্বও আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি বলেন কোথায়? এই কাগজের পৃষ্ঠায় নয়, এই মাদ্রাসার কয়েকটা হিফজের তালবিলিমকে নিয়ে আসুন, হাফেজ তালবিলিমকে নিয়ে আসুন। এখানে যদি কোনো হাফেজ সাহেব থাকে দাঁড় করান। আল্লাহ 30 পারা কোরআন একটা হাফিজে কোরআনের সিনেতে গেঁথে দিয়েছে। সকলে জোরে বলুন না সুবহানাল্লাহ। 30 পারা কোরআন আল্লাহ সিনেতে গেঁথে দিয়েছে। এরপরও কি আপনি বলতে পারবেন যে কোরআন মিটে যাবে? সব।